আমার নাম মাইকেল চাকমা। আমাকে দু হাজার উনিশ সালে নয় এপ্রিল আনুমানিক বিকাল পাঁচটার দিকে পাঁচ ছয়জন সাদা পোশাকধারী লোক আমাকে তুলে নিয়ে যায়। তারা অজ্ঞাত স্থানে নিয়ে যায়। চোখ বাঁধার আগে আমি দেখেছিলাম ওই ড্রাইভারের পাশে যে সিটটা ছিল, সিটের পেছনে একটা ওয়াকি টকি ছিল। যে ওয়াকি টকি নর্মালি আমাদের দেশে ওই গভর্নমেন্ট এজেন্সি যারা তারা ব্যবহার করে, এরকম একটা দেখেছিলাম। গাড়িতে ওঠার পর একটা হাই ভলিউমে গান ছেড়ে মানে চালু করলো, তারপর গাড়িতে চলতে লাগলো। আমি তো মনে করছিলাম আমাকে তারা মেরে ফেলবে। তারা ইউপিডিএফ এ এক্সপোর্টম্যান হিসেবে কাজ, মানে তখন আমি দায়িত্বে ছিলাম। গাড়ি থেকে নামার সাথে সাথে একেবারে লাউডলি আমি স্লোগান দিচ্ছিলাম উচ্চস্বরে, মানে লং লিভ ইউপিডিএফ, নিপীড়িত জনতার সংগ্রাম দীর্ঘজীবী হোক, মানে এভাবে আমি অনেক স্লোগান আমি দিচ্ছিলাম। তো এভাবে স্লোগান দিতে দিতে আমি কখন একটা ঘরের ভিতর ঢুকালো আমি ঠিক বুঝলাম না। মানে আমি হাঁটিনি, দুজন লোক ধরে আমাকে হেঁটে একটা ঘরের ভিতর ঢুকালো, একটা টুলের মধ্যে বসালো। তবু আমি বুঝতাম না যে আমাকে কোথায় নিয়ে নিয়ে আসা হয়েছে এবং কী করা হবে। আমি তবুও তখন ধরে নিয়েছিলাম এই এখানে আমাকে মেরে ফেলবে, শ্যুট করবে বলে। তখন আমার চোখ বাঁধা, আমাকে ওখানে নিয়ে নিয়ে যায় আর কি টেবিলে। আমার চোখ বাঁধা, একটু একেবারে চোখ প্রথমে কাপড় দিয়ে বাঁধে, তারপর টুপি পরিয়ে দিয়ে ওই জায়গায় নিয়ে গিয়েও, তারপর আমার আরও একটা কাপড় বেঁধে দেয়। তো
হাতে হ্যান্ডকাপ ছিল তো?
হ্যাঁ হাতে হ্যান্ডকাপ পরিয়ে দেয়, কখনো পিছনে হাত দিয়ে পরায়, কখনো সামনে হাত দিয়ে, মাঝে মাঝে সামনে এরকম করে পরায়, কখনো একেবারে পেছনে এরকম করে পরায়। তো চোখ বাঁধা, সামনের লোকটা কাউকে দেখা যায় না।
এরকম কয়দিন আপনার সঙ্গে এই ইন্টারোগেশন বা জিজ্ঞাসাবাদ চলেছে?
ওদের যতদিন প্রয়োজন বেশ কিছুদিন তারা আমার এটা চলছে, তার ওদের একটা ইয়ে আছে, মানে মানে বুঝলাম আর কি, তাদের যে একটা সিস্টেম আছে, তাদের যে যে যা জানতে চায় যতদিন তারা সেই কথাগুলো শেষ না করবে ততদিন তারা হয় দশ দিন, পনেরো দিন, বিশ দিন, আমার কাছে কমপক্ষে তারা মাস ডাইরেক্ট পর্যন্ত আসা যাওয়া করেছে। আবার প্রথম অবস্থায় আমাকে ওখানে ভয় দেখিয়েছিল একটা চেয়ারে বসিয়ে, এভাবে একটা চেয়ার ছিল, ওখানে লক করা যায় হাত চেয়ারের ভিতর, চেয়ারের মধ্যে এটা লকটা আছে, এভাবে লক করা যায়, দুই হাত লক করে দেয়, পায়ের এই এটা লক করার ব্যবস্থা আছে। তারপরে আমার একটা দড়ি যে এখানটায় পেঁচিয়ে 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 এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে বাহুসহ এই চেয়ারে এভাবে মাথা পর্যন্ত পেঁচায়, একদম চেয়ারে এরা এভাবে বসতে হয়। চেয়ারটা যদি একটু মানে মানে টালা দিলে তাহলে চেয়ারটা একটু ঘুরে, একদম জোরে জোরে ঘুরে চেয়ারটা। তারপরে সে আমাকে ভয় দেখাচ্ছে যে তোমাকে এখন দুশো চল্লিশ ভোল্টেজের মানে কারেন্টে আমি পুড়ে ফেলবো, তো বলো তোমার অস্ত্র কোথায়? সে আমাকে ভয় দেখাচ্ছিল। আমি বললাম আমার তো কোনো অস্ত্র নাই, আমি তো ছিলাম ঢাকায়, আমি তো ঢাকায় থাকি অনেক বছর ধরে, আমার কাছে তো কোনো অস্ত্র নাই, আমি তো অস্ত্র রাজনীতি করি না। পরে এসব কথা বলতে বলতে সে শান্ত হয়ে গেল। তারপর ওটা খুলে দিল বাঁধনটা, মানে আমাকে একটা জায়গায় রাখলো ওখানে। ওই জায়গাগুলো তো আলো বাতাস পাওয়া যায় না, মানে কোনো জানালা কিছু নাই। ঘরটাতে কোনো কোনো এটা অনেক বড় জায়গা, কিন্তু আমাকে অনেকগুলো জায়গায় রাখা হলো এই পাঁচটা বছরে। সেখানে বিভিন্ন জায়গায়, এখানে কিছু কিছু কয়েক মানে কয়েক মাস, ওখানে কয়েক মাস এরকম করে।
এই যে পাঁচ বছর কতগুলো জায়গায় রেখেছে আনুমানিক এবং কি ব্যবহার করেছে আপনার সঙ্গে?
আমা আমাকে ওখানে প্রায় চার পাঁচটা জায়গায় রেখেছে তারা। প্রথমে যাও যখন নিয়ে গেছে তখন একটা জায়গায় নিয়েছে, ওটা একটু রুমটা একটু বড় ছিল, প্রায় এগারো তেরো এরকম হবে, এগারো ফিট বাই তেরো ফিট, এটা বড়, একটা একটু সামান্য বড় ছিল। আর জানলা দেখেছিলাম সেখানে, গ্লাস, পুরনো, অনেক পুরনো বিল্ডিংটা, অনেক পুরনো, তিন সাইডেই মনে হলো বিল্ডিংটা। আর কাছের যে জানলাগুলো অনেক পুরনো স্টাইলের, নতুন এ মডার্ন না, অনেক পুরনো স্টাইল। এবং সেই কাঁচ জানলার উপর কালো রং দিয়ে, একদম কোনো আলো আসতে না পারে বা পারে না, আর বাইরের ভিতর থেকে কিছু দেখা যায় না, এটা একদম বড় চিকল দিয়ে বাঁধা, এই ওই যে জানলা যেন খোলা না যায় এরকম অবস্থা। আর খাট একটা ছিল মাঝখানে। তারপরে
তো এই এই পাঁচ বছর তিন মাসে আপনাকে চার পাঁচটা জায়গায় রেখেছে, আপনার উপর কি কোনো নির্যাতন বা কোনো ধরনের অত্যাচার হয়েছে?
ওখানে রাখাটা তো অত্যাচার, যেভাবে তারা রাখে না, এটা তো অত্যন্ত অমানবিক। এবং এটা মানুষের বসবাসের জায়গা না, মানুষ এভাবে বাঁচে না তো, এটা তো একটা একদম খবরের মতো। গুহা আছে না, গুহা, গুহা এটা থাকলে মানুষ যেভাবে একদম কিছুই দেখে না, খবরে থাকলে মানুষ যে কিছুই দেখে না, ঠিক এরকম। এটা তো মানুষের বাঁচার মতো কোনো জায়গা না, একদম কোনো জানলা নাই, একদম কোনো আলো ঢুকে না, বাতাস ঢুকে না, শুধু চারিদিকে দেয়াল, আর সামনে যে দরজা থাকে, এটা দুটো দরজা, একটা কাঠের দরজা আছে বাইরে, আর একটা ছিকের দরজা, যেটা জেলের মতো ছিকের দরজা আছে লোহার, ওটা সবসময় বন্ধ থাকে থালা দিয়ে। ওই ইয়েটা কাঠের দরজাটা মানে খোলা রাখে, প্রয়োজনে আবার বন্ধ করে, তাদের প্রয়োজনে যতক্ষণ প্রয়োজন বন্ধ রাখে তখন ওটা খুললেও শুধু আপনি সামনেটা দেখবেন, সামনে একটা ওয়াল তো, ওটা কিছু না। রুমগুলো তো ছোটো ছোটো একদম, মানে কোনো কোনো রুম আট ফিট বাই এগারো ফিট আমি ইয়ে করে দেখেছি, কোনো কোনো রুম সাত ফিট বাই এগারো ফিট, কোনো কোনো রুম ছিল আট ফিট বাই এগারো বা বারো ফিট এরকমের, মানে একদম ছোটো ছোটো রুম। ওখানে ছোটো একটা খাট আছে তিন ফিট বাই সাত ফিটের লোহার, কোনো কোনো জায়গায় খাটের। তো ওভাবে তারা ওই জায়গায় থাকাটা তো একটা অত্যাচার বড় রকমের। আর ওখানে ফ্যান যে আছে অনেক বড় বড় ফ্যান, বড় শব্দ তৈরি করে, খানে একদম খান ব্যাটা করে দীর্ঘদিন আপনি কোনো বিরতি দেবে না, একদম চব্বিশ ঘন্টা ফ্যান চালাবে একদম অনেক উচ্চ শব্দে। তো তখন কিছুই শোনা যায় না। তার যেটা কষ্ট হয় আপনার, যেটা কষ্ট হয়, মার মারধর করে না, আমাকে মারধর করেনি, আমাকে মারধর করেনি, কিন্তু আমার সাথে এই যে ব্যবহারগুলো করছে যেটা আপনার কষ্ট হয়। গরমে মনে করেন আপনার গরমে একদম একদম ভিজে গেছে শরীর, প্রচুর গরম, ঘুমাতে পারছেন না, তখন যে সাইডে ফ্যান, ওখানে ফ্যানের বাতাস, ফ্যানগুলো উপরে থাকে, গায়ে লাগে না বাতাস। কোনো কোনো সময় দুপুরে প্রচুর গরম পড়লে বাইরে যদি ওই বাইরের ফ্যানগুলো ছেড়ে দেয়, যেন গরম বাতাসটা এসে পড়ে আবার গায়ে। তো এইভাবে তারা আমাকে রেখেছে ওই রুমগুলোতে।
খাবার দাবার কেমন দিত তারা?
খাবার দাবারটা তারা তিন বেলায় খাবার দিত, সকালে নাস্তা, দুপুরে রাতে ভাত, সাথে প্রতিদিন মাছ মাংস দেয়। পরিমাণ কখনো কম, কখনো খাওয়ার মতো, আর কখনো ও সেটা মাঝে মাঝে খাওয়া যেত না। কোনো কোনো সময় একদম ঝাল করে বেশি একদম মুখে দেওয়া যায় না। কোনো কোনো কোনোবার আমি কয়েকবার একদম বাসি খাবার পেয়েছিলাম, ডালটাও বাসি একদম ফেনা ফেনা হয়ে যায়, যে একদম দুর্গন্ধ, ওই মাংস মাছটা একদম কি নরম করে একদম দুর্গন্ধটা খাওয়া যায় না, এরকম কিছু। এটা বেশি দিন করেনি, কয়েকবার এরকম খাবার পেয়েছি আমি। খাবার খাবার দিয়ে অত্যাচার, ফ্যান দিয়ে অত্যাচার। ওখানে যা গোসলের সময় তারা কখনো কোনো সময় আমাকে একেবারে দুইটা তিনটা আজানের সময় শোনা যায়, তো একটা আইডিয়া করা যায়। কোনো কোনো
তো এই যে এত দীর্ঘ সময়, এতদিন আপনি এরকম আটক বন্দী ছিলেন একটা বলছেন যে গর্তের মতো, গুহার মতো জায়গায়, তো আপনার মানসিক অবস্থাটা কেমন ছিল ওই সময়ে? এবং আপনার পরিবার পরিজনের কথা তো আপনার নিশ্চয়ই মনে পড়েছে, কিভাবে কেটেছে আপনার সময়গুলো?
প্রথম যখন আমাকে নিয়ে যায় তখন আমি অনেক ডিপ্রেশনে ছিলাম। মানে আমি ভাবতাম আমার পরিবার, আমার আমার ভাই বোন যারা আছে, বাবা কেমন আছে, বাবা তো অনেক বয়স হয়েছে বা সে একটু অসুস্থ ছিল, চোখের সমস্যা ছিল। তো আমি সেটা ভাবছি, ভাবতাম। আবার ভাবতাম আমার পরিবার হয়তো আমাকে তো জান জানে না আমি কোথায় আছি, হয়তো আমাকে তারা খুঁজতেছে বিভিন্ন জায়গায়, হয়তো বা থানায় যাচ্ছে, কোর্টে যাচ্ছে, হয়তো আমার কোথাও লাশ খুঁজতে যাচ্ছে যদি হয়। যা আমি অনেক কল্পনা করতাম। মানে আমার আমি অনেক কষ্ট পেতাম, মানে ঘুমাতে পারতাম না ঠিক মতো। আমি কান্নাকাটি করিনি তেমন একটা, আমি অনেকের কান্না শুনতাম সেখানে, অনেক লোকের কান্না শুনতাম, তারা নামাজ পড়তো, কান্নাকাটি করতো, নানা রকম তাদের মানে আওয়াজটা শোনা যেত, অনেক বড় বড়, কেউ কেউ একটু হাও বাউ করে কান্নাকাটি করতো। নাম দিয়েছে আয়নাঘর, তো আমিও বলছি কারণ এটা আয়নাঘর। ওই ওই জায়গায় যে আমি তো বলি জেল, ওটা এটা হচ্ছে বেআইনি, এটা গোপন জেল, বিশেষ জেল তারা বলতো। তারা আমাকে, তারাও বলতো জেল এটা।
এটা কোন সংস্থার ছিল, এটা কি কখনো ধারণা করতে পেরেছেন?
কথাবার্তা বা তাদের আচরণ সব কিছু নিলে মনে আমার মনে হচ্ছে তারা মানে গোয়েন্দা সংস্থার কোন লোক, বলে না তারা কোন বাহিনী, তারা বলে না, কিন্তু তারা আবার যারা ওখানে সাধারণ ডিউটিতে তারা থাকে, খাবার দাবার দেয়, তারা কিন্তু কারারক্ষী মনে হয়েছে আমার কাছে।
কোন বাহিনী এটা বুঝতে পারেন? তো ওইখানে আপনি অনেক মানুষের আওয়াজ শুনতেন, কত মানুষ হবে বা কারোর সঙ্গে কি দেখা হয়েছে কোনোভাবে ওইখানে?
প্রথম যখন আমাকে নেয় তখন দুইটা রুমে রাখে। প্রথমে একটা রুমে তো ছিলাম একাই, ওদিকে কোনো লোক ছিল না, মানে ওটা আলাদা একটা রুম, ওই যেটা বড় রুম বললাম না একটু। ওখান থেকে চার পাঁচ সাত দিন পরে অন্য শিফট করে আমাকে। ওখানে দশটা রুম ছিল, এক লাইনে পাঁচটা পাঁচটা করে, উত্তর দক্ষিণ লম্বা, পূর্ব সাইডে পাঁচটা রুম, পশ্চিম সাইডে পাঁচটা রুম, মাঝখানে হাঁটার জায়গা একটা ছিল, ওরা হাঁটাহাঁটি করে ওদিক থেকে আমরা খাবার দাবার আনা দেখাশোনা করে ওরা যারা থাকে।
আপনারা হাঁটতে পারতেন?
না, আমরা পারতাম না, আমরা তো ভিতরে, ওরা কর হাঁটতো, আমরা তো ওখানে এই ছোট্ট জায়গার মধ্যে আমরা থাকতাম।
কেউ কাউকে দেখেন নাই ওখানে কারা ছিল?
না, ওর দেখা দেখি হয় নাই নর্মালি, কিন্তু বোঝা যেত। ওই রমজানের মাঝামাঝি আমাকে আরেকটা জায়গায় নিয়ে যাওয়া হয়, ওই এলাকায়, কিন্তু হেঁটে ওই যেখানে রেখেছিল ওখান থেকে কিছু দূর প্রায় পাঁচ চার পাঁচ মিনিট হাঁটার পর আরেকটা জায়গায় আমাকে নেওয়া হয়। এটা একটু রুমটা প্রায় আট ফিট বাই বারো ফিট এরকম হবে, কিন্তু উঁচু ছাদটা অনেক পুরনো, ওই সারের পলেস্তারগুলো ঝরে পড়তেছে, একটু লোহা লোহার রড দেখা যায়, তারপর দরজার লোহার চিকগুলো একটু বড় বড় কালো রঙের। তো ওখানে নিয়ে যায়, নেয়ার ওখানে যখন আমাকে নিল, ওখানে দেখলাম এক লোক ফ্লোরিং করে আছে ফ্লোরে, আর একটা খাট আছে ওখানে, আমার জন্য বিছানা পাতা আছে। তো যেই লোকটা ফ্লোরে আছে সেও কিন্তু তাকেও নিয়ে আনে, সেও বন্দি ওখানে। প্রথম যখন দেখলাম তখন ওখানে ছিল দশটা রুম, ওখানেও সেটা ছিল একশো চার নাম্বার রুম, রুম নাম্বার একশো চার। তারপরে ওই একশো চার নাম্বারে ওই লোকটাকে পেলাম।
তার পরিচয়?
তার পরিচয় আমাদের খোটা বলতে দিত না,
এক রুমে থাকার পরেও
হ্যাঁ এক রুমে থাকার পরও, কিন্তু যখন তারা দরজা আটকে দেয় না তাদের প্রয়োজনে, তখন বাইরে থেকে কথা বললে, ভিতরে কথা বললে বাইরে থেকে শোনা যায় না, তখন আমি খোটা বলতাম। তো তার সাথে কথা বলে জানলাম তার নাম সাইদুল, বাড়ি রংপুর, মমিনপুরে বাড়ি, থানার একদম পাশে, খুব
কতদিন আপনারা একসঙ্গে ছিলেন?
প্রায় দশ পনেরো দিন এরকম। তারপরে ওই লোকটা চলে যাওয়ার পর তার বেডিং,
সে কি করতো তার পরিচয় জানতে পারছেন?
সে বলেছে যে ড্রাইভার। ও চলে যাওয়ার পর আরেকজন লোক দিয়েছে, তার নাম এরশাদ। এরশাদের বাড়ি হলো আপনার এখানে কচুক্ষেতির কাছাকাছি। এই যে এই দুজনে আপনার আমার সাথে দেখা।
এই এই দুইজনই আপনার সঙ্গে দেখা হয়েছে?
আর কিছু লোককে দেখছিলাম গোসলের সময়, আমাকে যখন ওয়াশরুমে ঢুকায়, ইয়ে গোসলখানায় ঢুকায়, তখন ওখান থেকে ওই লোকটাকে আনার সময় আমরা দেখতাম ঠোকপাড়া থাকতো তার, কিন্তু তার ইয়েটা দেখা যেত, বডিটা দেখা যেত, কিন্তু চোখ বাড়া দেখা, কেউ দাড়ি থাকে কারোর, দেখেন বিভিন্ন বয়সের লোক, কারোর আমি দেখি চুল পাকা, দাড়ি পাকা, কারোর দেখেছি কম বয়সী, কোনো কোনো লোককে দেখেছিলাম তার বয়স হয়তো বা পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম হবে, কোনো কোনো লোককে দেখলাম সাইডের উপরে হবে, একদম কোনো লোককে দেখেছিলাম একদম ইয়াং, আমার সাথে অনেক ইয়াং, এরকম অনেক
কয় কয়জন এখানে ছিল এরকম
এরকম। ওখানে আমি দশজন রাখতো, কিন্তু আরও কোনো আরও দেখছিলাম যে চুল কাটতে নিয়ে আসতো ওইদিকে।
যাদেরকে দেখেছেন বা আপনার সঙ্গে যে দুজন ছিল সবাই গুম অবস্থায় ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মতো করে রেখেছে। আমার আমার যে অবস্থা তাদেরও সে অবস্থা, অর্থাৎ রুমটা আলাদা কিন্তু সেম কন্ডিশন। কিছু লোকের কনভারসেশন আমি শুনলাম ওখানে, তাদের একটা কিছু লোক, দুজন লোক, তিনজন লোক আমার পাশে ছিল বাইশ সালের ডিসেম্বর। বাইশে ডিসেম্বর থেকে ওদেরকে রাখছে জানুয়ারি পনেরো তারিখ পর্যন্ত।
যে আপনি বলছেন তিনজন লোককে এক জায়গায় করেছিল, তাদের কনভারসেশন আপনি শুনেছেন, কি আলাপচারিতা তারা করেছিল, কি ধরনের আলাপ আলোচনা, তারা কারা, কিছু বুঝতে পেরেছেন?
তারা তারা ছিল, তার নাম জাকির। জাকির, সে বলছে আমার নাম জাকির। ওই জাকিরকে প্রথমে নিয়েছিল, বলছে আমি জাকির, জাকির, ও জাকির বলতো এদিক থেকে গেছে। ও বলছে আমাকে মানে আমাকে আমার কাছে বারবার মানে জানতে চেয়েছে জাকির আর শরীফকে তুমি চিনো কিনা। শরীফ, তারা মানে কথাবার্তা বলতো আর কি। এখন সে বলছে আমি তো মনে করছিলাম শরীফও এখানে আছে। তো ওই দিক থেকে একজন লোক কথা বলে সে আলাদা। এই দুজন লোক কিন্তু একসাথে তাদের যারা যা আমি তাদের একটা পার্টির লোক মনে হলো, কিন্তু ওই জাকির পরে যে লোকটা নিয়েছে তাকে মানে স্যার তাকে স্যার তাকে, কিন্তু ওই জাকির বলছিল ওই লোকটা ওই লোকটাকে আমার এই এদেরকে বিশ্বাস করো না, এখানে দেখা দেখা করতে সেটা বিশ্বাস করো না, কিছু বলবা না। তো তারা বলতো তোমার কাছে কী জিজ্ঞাসা করতে, কিছু আমি বুঝতাম কিছু বুঝতাম না। কিন্তু স্যার তাকে, কিন্তু জাকির তাকে বলেছে আমাদের সময় তো কোর্ট মার্শাল হবে। জাকির মানে এখান থেকে সারা ফেলেও কোর্ট মার্শাল করবে। বুঝলাম ওরা হয়তো বা সেনা সেনাবাহিনীর কোনো সদস্য এরকম বা তাদের কোনো রিলেটেড কোনো লোক টোক হবে।
তাহলে আপনি এই পর্যন্ত নাম চারজনের কথা বললেন, চারজনের পরিচয় আপনি আর কি নাম জানতে পেরেছেন।
তিনজনের নাম জানতে পেরেছি, ওই ওই দুজন আর জাকিরের নাম।
আপনার সঙ্গে ছিল দুজন,
ও শরীফ তা কোটায় ওরা জানতো না, ও শরীফ তাদের বন্ধু ছিল, তাদের সাথে ছিল। এখন শরীফকে ওখানে আনা হয়েছে কিনা, জাকির ছিল হ্যাঁ অন্য রুমে, আর তার পাশে যে লোক
তাহলে জাকির ছিল অন্য রুমে, যার নাম নাম শুনেছেন, আর আপনার সঙ্গে যে দুজন ছিল তারা কে কে যেন? একজন সাইদুল,
এক সাইদুল আর একজন এরশাদ,
এরশাদের বাড়ি কোথায় ছিল?
এই তো কচুক্ষেতের কাছাকাছি সে বলেছে, ঢাকায় রংপুর, তার নামে জিডি হয়েছে বলেছে রংপুরে।
আর সাইদুলের বাড়ি রংপুর।
তখন
এদেশকে সবাইকে কি দীর্ঘদিন আটক রেখেছিল?
সাইদুল তো অনেকদিন অনেকদিন ছিল, প্রায় সাত আট মাস ছিল সাইদুল। দেখে আমাকে
তো এই যে গুম বা নিখোঁজ করে রাখা, এরকম একটা জায়গায় আবদ্ধ করে রাখা, আইনের কাছে সোপর্দ না করা, এটাকে আপনি কি বলবেন?
এটা তো সংবিধান লঙ্ঘন, এটা তো একটা শুধু না, এটা আইন কানুন লঙ্ঘন, এটা হচ্ছে বেআইনি এবং এটা হচ্ছে মানবাধিকার লঙ্ঘন। একজন মানুষকে রাখা সেখানে স্পষ্ট এটা মানবাধিকার লঙ্ঘন। ওইটা ওইটা তো হলো একটা মানে torture of empire of torture ও জায়গাটা। তো ওখানে নেওয়া মানে হলো একজন মানুষকে সেখানে একেবারে শেষ করে দেয়া। ফিরবো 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 ফিরবো, কিন্তু পরে দেখা যাচ্ছে আমি ফিরছি না, বছর যাচ্ছে, দিন যাচ্ছে, তিন চার বছর পর ভাবছি আর লোকটা আর ফিরবে না বোধ হয়। তারা ওই আশায়, তারা ওই চিন্তা করে আমার আশা সব ছেড়ে দিয়ে আমাদের ধর্মীয় রীতি, সামাজিক যে রীতি মানে নিয়ম সব কিছু মেনে তারা আমার শেষকৃত্য করে দিয়েছে। আমার জন্য যা যা একজন মানুষ আমাদের কমিউনিটিতে আমার একজন মানুষ, একজন লোক মারা গেলে যা করে দেয় তা সব কিছু করে দিয়েছে, মানে আমি আর নাই দুনিয়ায়। তো
তো এই জায়গাটা কি বন্ধ হওয়া চিরতরে দরকার, আপনি কি বলবেন?
অবশ্যই আমি মনে করি যে ওই জায়গাটাকে একদম মানে ভেঙে দিতে হবে, রাখা যাবে না। এই যে বেআইনি কারাগার, গোপন কারাগার, মানে মানুষকে নিয়ে গিয়ে সেখানে রাখবে তারা, মানে একদম সম্পূর্ণ অমানবিকের, মানে এটা মানবাধিকার লঙ্ঘনের সাথে আরও বেশি। আমি আমি বুঝতে পারি না যে এটা শব্দটা আরও কম হয় মনে করি আমি। একজন মানুষের মানে মানুষকে একদম এভাবে রাখা তো ওটা বড় অপরাধ। তো আমি এই যে অপরাধের জায়গা, যে যে যেটা যে এম্পায়ার অফ টর্চার, একদম ভেঙে দিতে হবে, তারা এটা এটা রাখা যাবে না। এটা রাখলে আরও পরবর্তীতে এইরকম ঘটনা ঘটবে। তো এখন এই জন্য আমি আমি বারবার বলি এরা এই জায়গাটা নো,
থাকতে পারবো না।
না থাকতে পারবে না। আমি আমি আমার দাবি আমার মতো যেন কারোর এরকম মানে ওখানে যাওয়ার মানে নেক্সট কোনো লোক যেন ওখানে যেতে না হয়।
আপনার দাবিটা কি? আপনার পাঁচটা বছরের বেশি সময় আপনি বন্দী থাকলেন, আপনাকে আটক রাখা হলো, লেকিন আপনার কোনো দাবি আছে কিনা এটা নিয়ে?
আমাদের দেশের আইন হোক অথবা ইন্টারন্যাশনাল আইন হোক, যে যে আইনের মাধ্যমে তাদের আওতায় আনা যায়, দৃষ্টান্তমূলক শাস্তি যেন নেক্সট কেউ এটা না করতে পারে। এক। দুই হলো উপযুক্ত শুধু আমার না, যারা যাদেরকে ওখানে গুম করে রাখা হয়েছে সবাইকে ক্ষতিপূরণ দিতে হবে। আমাকে ছেড়েছে ছয় তারিখ সকালবেলায়, সকাল আটটার দিকে আমাদের এলাকায় নিয়ে তারা আমাকে ছাড়ে। কিন্তু ছাড়ার আগে তারা আমাকে ডাক, মানে ওই যেখানে আমাকে রেখেছিল ওই জায়গায় রাত আনুমানিক, অর্থাৎ পাঁচ তারিখ বা ছয় তারিখের মাঝে রাতে আর কি, ওই ভোরবেলা তিনটার দিকে আনুমানিক আমাকে ঘুম থেকে জাগানো হয় আমার। তো আমার তখন ধারণা ছিল আমাকে ছাড়বে না তারা, আমাকে মেরে ফেলবে বা ওখানে নিয়ে গিয়ে আমাকে হয়তো ক্রস ফায়ারের নামে মারবে, হয়তো বা অস্ত্র উদ্ধার দেখিয়ে নানা রকম একটা নাটক করে আমাকে এরকম করবে। নিয়ে যেতে যেতে তারা আমাকে আমার চোখ বেঁধে দিয়েছিল একটু লুজ করে, যে লোকটা একটু লুজ, উপরে একটু এভাবে বেঁধে দিয়েছে, একটু লুজ করে বেঁধেছে। তো আমি রাতে চেষ্টা করতে করতে এভাবে এভাবে ঘষাঘষি করে পিছনে কাপড় উপরে তুলতে চাই আমি, চোখের উপরে যেন দেখি। চেষ্টা করে আমি দেখলাম রাস্তায় লাইট দেখেছি, সে তখন রাত ছিল। পরে এটা আমি সঠিক কিনা বুঝতে বুঝতে পারলাম না রাতে। পরে যখন আরও ঘন্টা দেড়েক পরে আমি চোখ মেলি, চোখ বন্ধ থেকে, তখন আমি দেখি ভোর হয়েছে, একটু একটু আলো দেখি, মানে এই ফাঁক দিয়ে, এরকম ফাঁক দিয়ে এভাবে দেখি একটু আলো। এটা পাঁচ বছর পরে প্রথম আলো দেখা।
সেদিন ভোরে দীর্ঘ পাঁচ বছর পর আমার প্রথম আলো দেখা, আমি অনেক খুশি হলাম, বললাম এখন মেরে ফেললে ফেললাম, আলো তো দেখলাম।